আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই দেখেন আপনার একটা বারি ফোর বাগান। এটা আসলে আমাদের বাগান না, একটা বাগান পরিদর্শনে আসছি আমি। তো বাগানটা আমাদের বাগানের পাশেই। এই বাগানে দেখেন নতুন ডগা, এগুলো আসলে এরকম যদি নতুন ডগা হয় তাহলে এটা কচি ডগা, কিছুদিন ম্যাচুরিট হয়নি এটা, এগুলোতে কিন্তু আসলে মুকুল করবে না। কারণ হলো যে আসলে এগুলো কেবল সবুজ আকার ধারণ করছে, মানে পুরোপুরি সবুজ হয়নি। দেখেন এই ডগাগুলোতে কিন্তু মুকুল আসবে না। এই পাশে এগুলো দেখেন, এগুলোতে কিন্তু মুকুল আসবে, এগুলোতে মুকুল আসবে। আর এই দেখেন এগুলোতেও কিন্তু মুকুল আসবে না। এই দেখেন হালকা সবুজ আপ, এই পাশেগুলোতে কিন্তু মুকুল আসবে না। মানে মুকুলের আসার ডগা দেখলে চেনা যাবে। আর গাঢ় সবুজ যেগুলো, সেগুলোতে কিন্তু এই যে এই সাইডটাতে কিন্তু মুকুল আসবে না। এগুলো কিন্তু কাঁচা ডগা, এই কাঁচা ডগা যেগুলা সেটাতে কিন্তু মুকুল আসবে না। দেখেন এই যে এই পাশের গাছটা তো একই অবস্থা, নতুন শাখা বেরোছে, শাখাতে এই শাখাতে কিন্তু মুকুল আসবে না। এই পাশের গাছটাতে কিন্তু আবার মুকুল আসবে। এটা দেখেন, এটা এটা কিন্তু গাঢ় সবুজ হয়ে গেছে। এগুলো এগুলো সমস্যা নাই, এগুলো তো মুকুল আসবে। তো গাছের এইবার বছরে কিন্তু লেট বৃষ্টি হওয়াতে কিন্তু গাছের পরে যে কুশিটা আসছে, অর্থাৎ শাখা বের হচ্ছে, ডগা বের হচ্ছে, এই ডগাগুলোতে কিন্তু মুকুল আসবে না। এই যে গাছটাতে আবার সমস্যা হবে না, মুকুলের সমস্যা হবে না। দেখেন আমি আজকে <clears throat> আপনাদের দেখাতে আসছি যে কোন ডগায় মুকুল আসবে, কোন ডগাতে মুকুল আসবে না। অনেকে আমার অনেকভাবে ফোন করছেন, অনেকে আবার <clears throat> message করছেন যে আসলে কোন আছে আমার গাছে মুকুল আসছে, ইয়া কুশি করছে এতদিন আগে, কি অবস্থা। এই যে এই গাছটাতে কিন্তু সমস্যা, এই গাছটা প্রত্যেকটা গাছের ডগায় মোটামুটি রিসেন্ট নভেম্বরের শেষের দিকে এলা কিন্তু কুশি করছে, এটা কিন্তু মুকুল আসবে না। এগুলো এগুলোতে কিন্তু মুকুল আসার সম্ভাবনা খুবই কম। তারপর ভাগ্য ভালো হলে মুকুল আসতে পারে, কিন্তু খুবই কম সম্ভাবনা। দেখেন ডগা এখনো ইয়া হয়ে আছে, কালারই আসেনি, এই হলো অবস্থা। তো যাই হোক, বাগানটা একটু আপনাদের ঘুরে দেখাই। তো <clears throat> এটা ফিরে আবার সমস্যা হবে না, এটা আগেই ইয়া হচ্ছে। দেখেন এটা ম্যাচুরিট হয়ে গেছে, এটা এটা সমস্যা হবে না।
এরকম মানে এবার বর্ষাটা লেটে হওয়াতে, বৃষ্টি লেটে হওয়াতে কিন্তু আসলে অনেক গাছের, এই গাছের সমস্যা হবে। এই গাছের আপনার এগুলোতে একবারে মুকুল আসবে না, এটা নিশ্চিত একবারে। দেখেন মুকুল আসবে না, এটা এই ডগাগুলো ম্যাচিউর হয়নি, ম্যাচিউর না হওয়াতে এগুলো কিন্তু সমস্যা। দেখেন এই এই ডগাগুলো কিন্তু আসলে সমস্যা একবারে। দেখেছি না, দেখতে আপনি বুঝতেই পারবেন যে আসলে দেখেন এটা তো সমস্যা, এই পাশের গাছটা তো সমস্যা। তো এই এই যে আপনার লেটে যে বৃষ্টি হওয়াতে এটা সমস্যা। এবার বর্ষা কিন্তু লেটে হওয়াতে কিন্তু এই ঝামেলাটা হচ্ছে। অনেক গাছে পরে কুশি করাতে, আপনার কুশির বয়স যদি না হয় তাহলে কিন্তু আসলে ওই কুশিতে মুকুল করে না। এই গাছে ফের আবার সমস্যা নেই, এই গাছে মুকুল করবে। কিছু গাছ মিস যাবে, কিছু গাছ মুকুল করবে, এই অবস্থা। বাগানে অনেকে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনার সারা বছর যত্ন নিলেন গাছের, গাছের চেহারা দেখেন আলহামদুলিল্লাহ, গাছ যে গাছের মালিক তাকে কিন্তু দোষ দেওয়া যাবে না। দেখেন এই যে গাছটারও একই অবস্থা, এটা কুশি করছে, এটা তো মুকুল আসবে, এটা কোনো সমস্যা হবে না। এটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহ ইচ্ছা করে তো এটা তো মুকুল আসতে পারে, মানে আসার সম্ভাবনা মোটামুটি নিরানব্বই পার্সেন্ট। এটারও একই অবস্থা, নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে, মানে ম্যাক্সিমাম গাছেরই মুকুল আসার সম্ভাবনা আছে। তো কিছু কিছু গাছ সম্ভাবনা কম, এই হলো ঘটনা। যাই হোক, এটা তো মানুষের হাত নাই, এটা সৃষ্টিকর্তার সব নিয়ন্ত্রণে। তো এবার বছর যেহেতু লেটে, যেহেতু সৃষ্টিকর্তা কার ভাগ্যে কী লেখছে সৃষ্টিকর্তা ভালো বোঝেন। তো যাই হোক, আমাদের চেষ্টা আমাদের করে যেতে হবে। বাগান দেখেন একবারে কোনো প্রকার ত্রুটি নাই বাগানে, বাগানে একবারে সম্পূর্ণটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ত্রুটিমুক্ত, সবুজ সতেজ এবং মানে সব দিক দিয়েই মানে পরিচ্ছন্ন, একবারে গোছালো, একবারে সব দিক দিয়ে মানে এ প্লাস কন্ডিশনের একটা বাগান এটা বলা যেতে পারে। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। দেখেন বাগান ভালো, একবারে ছাঁটাই টাটাই করা আছে, মানে সব কিছু ভালো। ছাঁটাই করছে, এই যে দেখেন ছাঁটাই করছে, প্রত্যেকটা ডাল ছাঁটাই করা আছে, ছাঁটাই করা আছে।
সমস্যা নেই। তো এই যে এটা পরে কুশি করছে, কুশি করার কারণে এটা মিস যাবে, কিছু মিস যাবে, কিছু গাছে মুকুল আসবে, সমস্যা নাই, এটা সৃষ্টিকর্তার ইচ্ছা। তো যাই হোক, এরকম হবে, এটা আমাদের কিছু করার নাই ভাই, এটা সব সৃষ্টিকর্তার ইচ্ছা বা আল্লাহর ইচ্ছা। এই দেখেন, দেখি ঘুরে ঘুরে বাগান, প্রত্যেকটা গাছই ভালো আছে চেহারা, আলহামদুলিল্লাহ। মানে গাছে কোনো প্রকার ময়লা নাই, অর্থাৎ হপার পোকা বা কারেন্ট পোকাও আক্রমণ করেনি। দেখেন মুকুলের ইয়া আসছে, ভালো, সমস্যা নেই, মুকুলের ইয়া আসছে। এই হলো অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকেন। বাগানটা ঘুরে দেখালাম আপনাদের। তো এই আজকের বিষয়টা ছিল যে কোন গাছে মুকুল আসার সম্ভাবনা বেশি, কোন গাছের কম, এই হলো বিষয়। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।